আল্লাহ বলছে তারপরে ভালোবাসার জিনিসকে তোমার স্ত্রী, তোমার স্ত্রী তোমার ভালোবাসার জিনিস। আল্লাহু আকবার। স্ত্রী ভালোবাসার জিনিস তো। এখন থানায় যান, থানায় থানায় গিয়ে দেখবেন মোটামুটি সিক্সটি পার্সেন্ট স্ত্রীরা অভিযোগ করে বসেছে স্বামীদের বিরুদ্ধে, ভালোবাসা নেই, মারধর, গাঁজা খায়, পরনারীর সঙ্গে সম্পর্ক, এরকম অভিযোগ হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? অহরহ আপনি দেখতে পেয়ে যাবেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওটা তোমার প্রেমের জিনিস, ওটা তোমার ভালোবাসার জিনিস। পানি, পানির অপর নাম কি? জীবন। এটা খুব সস্তার জিনিস না পানি? সস্তা না দামি? সস্তা, একদম সস্তা। কুড়ি টাকাতে কুড়ি লিটার পানি পাবেন, পাবেন না? বাড়িতে যদি পাঁচ হাজার টাকার একটা কল যদি বসিয়ে নেন, সারা জীবন কিয়ামত পর্যন্ত পানি তুলে যাবে দশ হাজার টাকার একটা কলে। তার মানে পানি সস্তা না দামি? সস্তা। পানির নাম জীবন। পানি না থাকলে বাঁচা যায়? যায় না। তা আমাদের সমাজে নারী এইরকম অবস্থা। নারী আমরা ভেবেছি খুব সস্তা, খুব সস্তা। মেয়ে ছেলে মানে একে মারবো আবার চলে আসবে, ও ওকে ধরবো আবার চলে আসবে, এ একে তেড়ে দিব আবার চলে আসবে, এরকম মনে করেছি না? শুনে রেখে দেন, সারা পৃথিবীতে যদি পানি বিলুপ্ত হয়ে যায়, পানির যদি সংকট দেখা দেয়, এত সস্তার একটা জিনিস, বলুন তো মানুষ বেঁচে থাকবে না মারা যাবে? মারা যাবে, অসম্ভব। খাসির মাংস আটশো টাকা কেজি, এই মাংস যদি আপনি মরণ পর্যন্ত না খান, আপনি বেঁচে থাকবেন না মরবেন? বেঁচে থাকবেন। পানি যদি না পান বাঁচবেন না। একটা পুরুষের জীবন নারী ছাড়া শূন্য। আপনি যতই তাকে সস্তা মনে করেন, নারী ছাড়া একটা পুরুষের জীবন শূন্য। নারী ছাড়া একটা পুরুষ কখনোই ভালো থাকতে পারে না, কখনোই ভালো থাকতে পারে না। আমি একবার মালদা টোল ট্যাক্সে, ওই কদুবাড়িটা কি বলছে, ওখানে একটা টোল ট্যাক্স আছে, Gazole toll tax, Gazole toll tax. একদিন অনেক রাতের বেলা আসছি একটা রিক্সাতে করে, যে আমাকে একটু টোল ট্যাক্সে ছেড়ে দিবেন। আল্লাহু আকবার। তা আমি বসেছি ভ্যানে, দেখছি একটা সাধু বাবা বসে বসে গান গাইছে। আমাকে বলছে আপনি কি মৌলভী সাহেব? বলছি আমি মৌলভী সাহেব। বলছে আপনি কি করেন? আমি বলছি আমি জলসা টলসা বক্তব্য টক্তব্য দিয়ে বেড়াই। আমি বলছি আপনি কি করেন? বলছে আমি ওই কীর্তন করে করে বেড়াই। ভালো করেছেন। আমাকে বলছে আপনি বিয়ে করেছেন? বলছি হ্যাঁ বিয়ে করেছি। ছেলে মেয়ে আছে? বলছে হ্যাঁ। বলছে আমি তাহলে মজায় আছি, বিয়ে শাদী, বিয়ে আবার মানুষ করে। হ্যাঁ, এই পরের মেয়েকে নিয়ে টেনশনে ভুগছে, রাতে ঘর যেতে হচ্ছে। আর আমি কোনো ব্যাপার না, প্ল্যাটফর্মে যাবো, বিছানা করবো, ঘুমাবো, বিন্দাস, আমার বউ ছেলে কেউ নাই, আমি কত আনন্দে আছি। আমি তখন বলছি সাধু বাবা, এই আনন্দে যদি আপনার আব্বা যদি থাকতেন, আপনি এখন যে আনন্দে আছেন, এই আনন্দে যদি আপনার আব্বা যদি থাকতেন তাহলে আপনার এই সাধু বার হয়ে যেত, বার হয়ে যেত না? বার হয়ে যেত। কখনোই স্ত্রীকে কটু কথা বলতে যাবেন না, ওকে একটু ভালোবাসুন। আল্লাহু আকবার। ও ছাড়া আপনার জীবন বেকার। আপনি জানেন যে আপনাকে ও কত পাপ কাজ থেকে বাঁচিয়ে দেয়? আপনি জানেন যা আপনার মা পারে না, যা আপনার আব্বা পারে না, যা আপনার বোনের পক্ষে অসম্ভব, যা আপনার বেটির পক্ষে অসম্ভব, আপনাকে এই রকম কাজ সম্ভব কার কাছে? স্ত্রীর কাছে। আপনি অবাক হচ্ছেন না? অবাক হচ্ছেন না? আপনি বিয়ে করেছেন ওই মুর্শিদাবাদে, অনেক লোকের বউ আছে না মুর্শিদাবাদের? মুর্শিদাবাদের লোক লঙ্কা কম খায়, আপনার এখানকার মানুষ লঙ্কা বেশি খায়। কোনোদিন কোনো মেয়ে বলেছে যে লঙ্কা বেশি হয়ে যাচ্ছে, তোমার সংসার করব না? বলে? ওরা ডাল খেতে পছন্দ করে, এ বেগুন খেতে পছন্দ করে, দুজনার পছন্দ আলাদা। আহ দুজনার কারো কোনো দিন কোনো পরিচয় ছিল না। তিন দিনের মেলাতে আপনি যে আন্ডার প্যান্ট পরে থাকেন, খুলে রেখেছেন, ওই আন্ডার প্যান্টটা দেখছি ও সার্ফ দিয়ে পরিষ্কার করছে, অপরিচিত মেয়ে। আপনার জাঙ্গিয়া পরিষ্কার করে, আপনার জন্য ভাত খুলে রেডি করে নিজে অপেক্ষা করে, আপনার জামা কাপড় পরিষ্কার করে। স্ত্রী যদি না থাকে আপনি যৌবন মেটাবেন কি করে? সারা জীবন আমি একভাবেই থাকবো, মেয়ের প্রয়োজন নেই, এটা বোকা মানুষের কাজ। নারী ছাড়া পুরুষ থাকতে পারে না। যৌবন যার আছে নারীর তার প্রয়োজন আছেই আছেই। বিকল্প যত রাস্তাতে আপনি আপনার যৌবনের খিদা মেটাতে চাবেন, প্রত্যেক রাস্তাটাই হচ্ছে পাপ। নারী ছাড়া আপনি পতিতালয়ে গিয়ে আপনি আপনার যৌবনের ক্ষুধা মেটাবেন, ওটা হারাম। আপনি আপনার যৌবনের ক্ষুধা অন্য কোনো হোটেলে গিয়ে রাত কাটাবেন, এটা হারাম। আপনি নারী ছাড়া, স্ত্রী ছাড়া আপনি যদি মনে করেন আমি হস্তমৈথুনের মাধ্যমে আমি আমার যৌবনের তৃষ্ণাকে মিটিয়ে ফেলবো, এটা মারাত্মক হারাম। এই আনন্দ, এই তৃপ্তি, এই পাপ কাজ থেকে বাঁচাতে পারে কে? স্ত্রী। একে এত অবহেলা কেন করেন? যেটা আপনার মায়ের পক্ষে সম্ভব নয়, যেটা আপনার বোনের পক্ষে সম্ভব নয়, সেটা আপনার স্ত্রীর পক্ষে সম্ভব। ওকে একটু মর্যাদা দেওয়ার চেষ্টা করুন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কি বলেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াতের কাজ করার পরে যখন বাসাতে বাড়ি আসতেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার তরকারি কেটে দিতেন, মাথার উকুন দেখে দিতেন, মাথাতে তেল লাগিয়ে দিতেন। আমাদের এখানে এরকম কোনো সিস্টেম আছে? আমারও নেই অবশ্য। আমিও বলবো না যে আমি বক্তা বলে আমার বউয়ের মাথায় তেল দিয়ে দিই, আমার টাইমই পাই না। কিন্তু আপনাকে বলে দিয়ে গেলাম, স্ত্রীকে একটু ভালোবাসার চেষ্টা করুন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন স্ত্রীদেরকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, তার গাদা গাদা হাদিস হাদিসের পাতাতে লেখা আছে। বিশ্বনবী বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম। দেখিতাম আমি অগ নিজে নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল আমাকে এত ভালোবাসতেন। আল্লাহ আল্লাহ রসুল বলছেন, আয়েশা আমাকে এত ভালোবাসতেন, আমি গ্লাসে পানি পান করার পরে ওই গ্লাসটা রেখে দিতাম, আর আয়েশাকে দেখতাম আয়েশা ওই গ্লাসের ওই জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করতেন। এত প্রেম ছিল। আল্লাহ রসুল বলছেন, আমি গোস্ত খেয়ে হাড্ডিটা দস্তরখানে ফেলে দিতাম, আর আয়েশাকে দেখতাম ওই হাড্ডিটা আবার দস্তরখান থেকে তুলে নিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে তিনি খেতেন। কে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক আছে? আঁটু খায়, আঁটু খাবে কি করে? হারাম কর সারাদিন বিড়ি টানছে, ওর মুখের গন্ধতে ঘুম হয় না, সারাদিন বিড়ি টানছে। ওর বউ যে ওর কাছে রাতে থাকে, এটাই ওর কপাল ভালো। হ্যাঁ, কি বলছি বুঝতে পারছেন না? আস্তাগফিরুল্লাহ। ও শুধু অবলা নিরীহ বলে তোমার সংসার করছে, তাছাড়া তোমার মুখে যা গন্ধ, বাসে ট্রেনে আগে যখন জলসা করতাম দেখতাম তো সিটের পাশে কেউ কেউ বসতো, তা পাঁঠা ছাগলের মতো গন্ধ, কথা বললে ভ্যাত ভ্যাত করে গন্ধ বার হচ্ছে। আর আমি ভাবি যে এর বউ এর কাছে থাকে কি করে, সে বড় জ্বলনে রয়েছে। আবার কিছু লোককে দেখতে পাওয়া যায় এরকম লোক, কি লোক? ফজর আজান দিচ্ছে মসজিদে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ও ওর উচিত ছিল দাঁতন করতে করতে মসজিদে যাওয়া, ও হারামখোর বাড়িতে বিড়ি ধরিয়ে মসজিদের গেটে বিড়ি ফেলে আবার গিয়ে কাতারে জয়েন করে দিচ্ছে। এরকম লোক আছে না নেই? ছি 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 ছি, লজ্জা শরমও নেই। বিড়ি নিয়ে বলছে নামাজ পড়ছে, একটু লজ্জা শরম তো থাকার দরকার। আল্লাহ আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো, আমিন। আল্লাহ আকবার। আমরা যারা এই সমস্ত কাজে লিপ্ত, আল্লাহ তুমি আমাদের দ্বীনের জ্ঞান দান করো, আমিন। আপনার কাছে মূল যে কথা সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আজওয়াজুকুম, তোমার বিবি হচ্ছে তোমার নিয়ামত, তোমার ভালোবাসার জিনিস। ওয়া আশিরাতুকুম, আত্মীয়তার সঙ্গে ভালো সম্পর্ক রাখবে, তোমার নিকট আত্মীয় এটা হচ্ছে তোমার ভালোবাসার জিনিস। ও আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার উপার্জিত সম্পদ তোমার ভালোবাসার জিনিস। উপার্জিত সম্পদকে আমরা মায়া করি না। এই পৃথিবীতে আমাদের যত অর্থ কামাই করছি এটা আমরা ভালোবাসাই না বাসি না বাসি।